পছন্দের জিনিসগুলো যখন হাতে পাই তখন খুবই ভালো লাগে, আর সেটা যদি কেউ সারপ্রাইজ দেয় তাহলে তো আরও মনটা ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা আমার পছন্দের একটা জিনিস, আর সেটা হচ্ছে সোফার কাভার। ইদানিং ফেসবুকে তুমুল ঝড় উঠেছে ফেসবুকের কাভার নিয়ে, তাই ভাবলাম যে আমিও একটা অর্ডার করে দিই। আর অর্ডার বলতে আমি প্রথমে একটা কাভার পছন্দ করে আমি কুরাইশের বাবাকে বলেছিলাম, ওই অর্ডার করে দিয়েছে, আর আমাকে না বলেই সেটা সারপ্রাইজ হিসেবে নিয়ে এসেছে। আর আমার এই সোফাটা হচ্ছে 14-15 বছর প্রায় হয়ে গেছে, অনেক পুরানো তো হয়ে গেছে। তাই আমি ভেবেছিলাম যে এই সোফাটা আমি আর রাখবো না, যেহেতু এটা ডিসকালার হয়েছে। আমি ভেবেছিলাম এখন অনেক সুন্দর সুন্দর সোফা পাওয়া যায় ওই শোরুমে, আমি ওখান থেকে একটা সোফা নিয়ে আসবো, এটা আমার পছন্দ হয় না। তা এখন যখন দেখলাম না এখন সোফার কাভার হিসেবে অনেক সুন্দর সুন্দর সোফার কাভার আছে, তাই ভাবলাম একটা সোফার কাভারই না হয় অর্ডার করি, যেহেতু আমার সোফাটা অনেক দিন হয়ে গেছে। আর সেটাতে সোফার কাভারটা লাগানো যে খুবই কষ্ট, সেটা আমি পরে বুঝতে পারলাম যে এটা খুবই কষ্ট। আমি কুরাইশের বাবাকে বললাম, যখন সোফার কাভারটা যখন হাতে পেয়েছো তুমি লোকটাকে কেন ফিরিয়ে দিলে? তুমি লোকটাকে রাখলে তো ওই সুন্দর করে পরাই দিত, আমি তো পরাইতে পারতেছি না, অনেক কষ্ট করা লাগতেছে। যখন আমি একবার লাগাচ্ছি আর একবার খুলতেছি, মানে আমি কিছুই বুঝতে পারতেছি না যে এটা কীভাবে লাগায়। আর এদিক থেকে কুরাইশ বাবু আমাকে দেখে হাসতেছে যে আম্মু কী করতেছো তুমি? কিন্তু আমি তো খুবই ঝামেলার মধ্যে পড়ে গেছি। একেতে রমজান মাস, রোজার মধ্যে আমি তো একেবারে অস্থির হয়ে গিয়েছি, আমি লাগাতে পারতেছি না। আর কুরাইশের বাবাকে খুব বকাবকি করতেছিলাম যে এটা কি করলে, একে কি কাজ করলে, আমি এটা কীভাবে লাগাবো, এদিকে আমার সাথে হাতও লাগাচ্ছ না তুমি, আর এগুলা কি ঝামেলার মধ্যে আমাকে ফালাইছো, এই বলতেছি আর বকাবকি করতেছি। আমি একবার লাগাচ্ছি, একবার খুলতেছি যে দেখি আমি কোন দিকে করে লাগাইলে এটা ঠিক মতো পরানো যাবে। আমি তো অনেক চেষ্টা করতেছি আর পারতেছি না। এদিকে হাফসামণিও আমাকে সাহায্য করবে কিনা আমি ভাবতেছিলাম, কিন্তু দেখতেছি আমার সোফার কাভারের সাথে আমার মেয়ের ড্রেসটা একেবারে ম্যাচিং হয়ে গেছে। আমি তো একবারে বিরক্ত হয়ে গিয়েছিলাম। এদিকে হাফসামণি হাসাহাসি করতেছে আমাকে দেখে। অবশেষে আমি যাই হোক একটা অনেক কষ্ট করে লাগানোর চেষ্টা করে মানে লাগাইতে পারছি। আমি তো একেবারে শেষ এই একটা কাভার লাগাইতে গিয়ে, এখন জানি না আর দুইটা আমি কিভাবে লাগাবো, বড়টা তো হয়তো আরও ঝামেলা হইতে পারে। যাই হোক, তারপর আমি অনেক কষ্ট করে লাগাইছি, কারণ আমার এটা অনেক শখের ছিল। আর অনেক দিন আমি ভাবছিলাম যে এমন একটা কাভার কবে আমি হাতে পাবো। অবশেষে যখন হাতে পেয়েছি আমি তো খুবই খুশি হয়ে গেছি। আমার এত পছন্দের একটা গিফট আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। আর এই সোফার কাভারটা আমি আমার একটা ভাইয়া এরকম একটা দোকান থেকে নিয়েছে, আমি বলতে পারতেছি না ভাইয়াটার নামটা যে কি। আমি ওখান থেকে দেখি আমি কুরাইশের বাবাকে বলেছিলাম যে ওনার পেজের এই কাভারগুলো খুব সুন্দর।
তারপরে ওই পেজে ঢুকে আমি ওকে দেখাইলাম যে দেখো এখানকার কাভারগুলো খুব সুন্দর। তখন ওই বলল যে কোন কালারটা তোমার পছন্দ হয় দেখাও। পরে আমার এই কালারটাই পছন্দ হয়েছে, কারণ আমার সোফার এই পর্যন্ত আমি যত কালারই কিনেছি বেশিরভাগই হচ্ছে লাল, খয়েরি এইরকম টাইপের। তাই ভাবলাম যে আমার যেহেতু এখন পর্যন্ত নীল কালারের কোনো কাভার এখনও ব্যবহার করা হয় নাই, আমি এখন একটা নীল কাভারই ব্যবহার করি। অবশেষে একটা নীল কালারই আমি চুজ করলাম। আমার সোফার দুইটাই লাগানো হয়ে গেছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগতেছিল যে আসলে অনেক সুন্দর, মানে যত কষ্টই হোক কাভার লাগাইলে বোঝা যায় আমার সোফাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমার তো খুবই পছন্দ হয়েছে কালারটা। আর আমার যেহেতু বাসায় ছোট একটা এই যে দুষ্ট বাচ্চা আছে, ওর জন্যে এই কাভারটা যথেষ্ট দরকার ছিল, কারণ এই কালারটাই হয়তো ময়লা বেশি ভরলেও বোঝা যাবে না। আর আমি চাইছিলাম যে এই কাভারটা আমি সবসময় ব্যবহার করব না। এখন কুরাইশের বাবা তো আমার কাভার লাগানো দেখে বলতেছে, তাহলে একটু আমি দেখি, এত কষ্ট করে লাগাইছো তুমি, একটু বসি, বসে একটু দেখি তুমি কেমন লাগাইতে পারলা, অনেক কষ্ট করে তোমার এত পরিশ্রম, আমি <clears throat> একটু দেখাই। এদিকে তো কুরাইশ বাবু তো লাফালাফি শুরু করে দিচ্ছে এখনই। এটা বেশি দিন থাকলে এটা হয়তো ঠিকঠাক রাখবে না, জানি না কিভাবে কি করবে। আর তো যত ময়লা পায়ে আছে ওই তো দিবে এটা নষ্ট করে। আমি তো ওকে বকাবকি শুরু করতেছি। এদিকে আমার রোজার দিন অনেক ইফতারি বানাইতে হবে, রান্না বান্না আছে, কিন্তু এটা নিয়ে আমার মহা ঝামেলার মধ্যে যখন পড়ে গেলাম, কি করব বুঝতে পারতেছি না। ভাবতেছিলাম যে হ্যাঁ, আচ্ছা আমি ইফতারির পরে লাগাই এটা, কিন্তু আমার ভালো লাগতেছে না। যখন সম্পূর্ণ কাজ শেষ না করব তখন আমার শান্তি পাবো। এদিকে আমার বড় ভাবি এসেছে, আমার এই কষ্টটা দেখে বলতেছে, বাবা তুমি তো অনেক সুন্দর করে লাগাইতে পারছো। তখন আমার ভাবিকে বললাম, ভাবি খুব ঝামেলা হয়েছে, লাগাইতে পারছি এটা তো দেখতেছেন, কিন্তু কিভাবে যে লাগাইলাম সেটা তো দেখেন নাই। তখন ভাবি তো বলতেছে না যে অনেক সুন্দর লাগতেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। যাই হোক, ভালো ভালো হলেই ভালো। তারপর অবশেষে বড়টাও আমি লাগানোর চেষ্টা করতেছিলাম। এদিকে হাফসার সাথে আমার সোফার কাভারের একবারে ম্যাচিং হয়ে গেছে। আর আমার ছেলেটা তো খুবই দুষ্টামি করতেছে, সোফার কাভারটা দেখে অনেক আনন্দ বোধ করতেছে আর লাফালাফি শুরু করতেছে। আমি সোফার দুইটা লাগাইতে যতটুকু কষ্ট করেছি তার চেয়ে বেশি কষ্ট লাগছে আমার বড়টায় লাগাইতে, 3 সিটের যেটা সেটা লাগাইতে আমার বেশি কষ্ট হয়েছে। আর যাই হোক, কষ্টের পরেও যখন সুন্দর করে লাগানো হয় তখন তো ভালোই লাগে দেখতে, মনটাও কেমন যেন আনন্দ ভরে যায়। অবশেষে এই যে লাগানো হয়ে গেছে। এখন আমি এই যে এগুলা ফর্মগুলো ভিতরে ঢুকাই দিব যাতে ফিস্ট থাকে। আমার ফর্মগুলো ভালো করে ঢুকতেছিল না, আমি অনেক যাই হোক অনেক কষ্ট করে লাগাইলাম। আপনাদের ঘরে ঘরে যাদের ছোট এই যে এরকম পুরানো সোফা থাকবে তাদের জন্য এরকম একটা কাভার চুজ করবেন, খুবই ভালো লাগবে দেখতে, ঘরটাও সুন্দর লাগবে আর সোফাটাও পুরানো আর মনে হবে না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।